চিকিৎসা শিক্ষা আইন ২০২৩-এ স্পষ্ট দেওয়া আছে যে হোমিওপ্যাথিক ডাক্তার লেখার তাদের অধিকার আছে।
হোমিওপ্যাথিক চিকিৎসকদের বিরুদ্ধে বিএমডিসি কর্তৃক মিথ্যা অপপ্রচারের প্রতিবাদ শরীয়তপুর হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের শিক্ষক, শিক্ষার্থী ও চিকিৎসকরা প্রতিবাদ সভা ও মানববন্ধন করেছে। ২৪শে আগস্ট রোববার দুপুর সাড়ে ১২টার সময় শরীয়তপুর হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের সামনে ঘণ্টাব্যাপী এই প্রতিবাদ সভা ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। এ সময় মানববন্ধনে বক্তারা বলেন, বাংলাদেশ মেডিকেল অ্যান্ড ডেন্টাল কাউন্সিল সম্প্রতি হোমিওপ্যাথিক চিকিৎসক সমাজের বিরুদ্ধে বিভ্রান্তিকর, মিথ্যা ও অপপ্রচারমূলক বিবৃতি প্রদান করেছে, যা দেশের ৫০ হাজারের অধিক নিবন্ধিত হোমিওপ্যাথিক চিকিৎসক এবং দেশের জনগণের হোমিওপ্যাথি চিকিৎসা ও আস্থার প্রতি এক চরম আঘাত এনেছে। বাংলাদেশের প্রচলিত হোমিওপ্যাথিক চিকিৎসা শিক্ষা আইন ২০২৩ অনুযায়ী হোমিও চিকিৎসকগণ ডাক্তাররা ডক্টর উপাধি ব্যবহারের বৈধ অধিকার রাখেন, অথচ এ বিষয়কে অস্বীকার করে বিএমডিসি মিথ্যা প্রোপাগান্ডা চালাচ্ছে, যা অসাংবিধানিক, অনৈতিক এবং পেশাজীবী চিকিৎসকদের মর্যাদা ক্ষুণ্ণ করছে। তাই তারা বাংলাদেশের সকল হোমিওপ্যাথিক চিকিৎসক সমাজ এই অন্যায় ও মিথ্যা প্রচারণার বিরুদ্ধে প্রতিবাদ সমাবেশের আয়োজন করেছে। এ সময় বক্তব্য রাখেন কেন্দ্রীয় হোমিওপ্যাথিক চিকিৎসকদের সভাপতি বদরুল হায়দার, শরীয়তপুর হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের সহকারী অধ্যাপক মোহাম্মদ নাজমুল হক সহ চিকিৎসক, শিক্ষক, শিক্ষার্থীরা।
সারা বাংলাদেশে মেডিকেল চিকিৎসা আইন হচ্ছে তিনটা, একটা হচ্ছে বিএমডিসি, আর একটা হচ্ছে ভেটেরিনারি আইন, আর একটা হচ্ছে বাংলাদেশ হোমিওপ্যাথিক চিকিৎসা শিক্ষা আইন ২০২৩। তো এই তিনটা আইনের মধ্যে যা আমরা প্রত্যেকটা আইনের সম্মানের সহিত বলতেছি, সবাই যার যার আইন শেষে পালন করবে। কিন্তু বিএমডিসি এরা বলতেছে যে ওনারা, যে বিএমডিসি বলতে এমবিবিএস এবং বিডিএস ডাক্তার ছাড়া অন্য কেউ ডাক্তার লিখতে পারবে না। অথচ আমাদের বাংলাদেশ হোমিওপ্যাথিক চিকিৎসা শিক্ষা আইন ২০২৩-এ স্পষ্ট দেওয়া আছে যে হোমিওপ্যাথিক ডাক্তার লেখার তাদের অধিকার আছে।
আমরা বিএমডিসির আন্ডারে চলবো না। আমরা সব প্যাথিকেই অবশ্যই অবশ্যই শ্রদ্ধা করি, সম্মান করি। আমাদেরও উচিত, তাই এদেরও উচিত যে আমাদেরকেও সম্মান শ্রদ্ধা করা। আমরাও একজন ডাক্তার হতে চাই। আমরা ২০২৩ সালে যেই ডক্টরের উপাধি প্রণয়ন যেই এটা পেয়েছি, তা আমরাও চাই লিখতে। কেন আমরা পারবো না? আমরা এত কষ্ট করে ৪ বছরের জার্নিতে এত কষ্ট করে পড়াশোনা করে অবশ্যই আমরা ডাক্তারের উপাধিটা আমরা চাই।